হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি শর্টকাট ভিডিও নিয়ে এক্সেলের। তো আপনাদের আমার পূর্বে একটি ভিডিও দেওয়া ছিল মাইক্রোসফট ওয়ার্ডের 50টি শর্টকাট, তো ওটাতে মোটামুটি ভালো রেসপন্স পেয়েছি। ইভেন ও জায়গায় সবাই কথা ছিল যে এক্সেলের ভিডিওটাও চাই। সো আপনাদের অনুরোধে আমি চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এখানেও 50টি শর্টকাট আমি তৈরি করে রেখেছি আপনাদের সুবিধার্থে। তো আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ সাথে থাকে দেখেন, তাহলে আমিও যেরকম লিখতে পেরেছি আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো আমি প্রথমেই সাজিয়ে দেখেছি এক্সেলের একটা শিটে MS এক্সেলের 50টি দরকারি কিবোর্ড শর্টকাট বাংলা ব্যাখ্যা সহ। সো এই যে নিচে টোটালটা সাজিয়ে রেখেছি, তো আমি ব্যাখ্যা করে দিচ্ছি, আর হচ্ছে ভিডিওটা দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ট্রাই করে দেখে নেবেন, আশা করি আপনারাও পারবেন। সো প্রথমেই দেওয়া আছে কন্ট্রোল প্লাস অ্যারো কি, তথ্য শেষ হওয়া পর্যন্ত দ্রুত নেগেটিভ করবে। অ্যারো কি মিনস হচ্ছে যে ব্র্যাকেট আছে, আপনারা যেটা ব্র্যাকেট চেনেন ওইটা। আর এরপর হচ্ছে control plus shift plus arrow key কি, তথ্যসহ সেল রেঞ্জ সিলেক্ট করবে। এরপর হচ্ছে control plus page up plus page down, ওয়ার্কশিটের এক তথ্য শিট থেকে আরেক শিটে যাবে। এই যে 3 নম্বর বিষয়টা, page up page down control plus, এটা আসলে যদি পেজ ডাউনে ক্লিক করেন তাহলে একবারে নিচে চলে যাবে স্ক্রলটা, আর যদি পেজ আপে ক্লিক করেন তাহলে একেবারে ফ্রন্টে চলে যাবে, that means ফার্স্টে চলে যাবে। এরপর হচ্ছে control plus inverted comma grip account cell থাকা ফর্মুলা দেখাবে। আসলে এক্সেলের ব্যাপারটা তো সম্পূর্ণ সূত্রের উপর ডিপেন্ড করে যে আপনি কি করতে চাচ্ছেন। যদি সূত্র ভুল করেন তাহলে হচ্ছে টোটালটা শেষ হয়ে যাবে, আর যদি ঠিকঠাক করেন তাহলে একেবারে সঠিক তথ্য সঠিক কিছুই দেখাবে। আচ্ছা, এরপর হচ্ছে control plus shift plus inverted comma plus inverted comma, নতুন সেল বা রো কলাম ইনসার্ট করবে। এরপর হচ্ছে 6 নম্বর হচ্ছে control plus inverted comma plus inverted comma, sorry minus inverted comma, নির্বাচিত সেল বা কলাম ডিলিট করে দিবে। কন্ট্রোল প্লাস 9 নির্বাচিত রো হাইড করবে। Control plus O, control plus 0 নির্বাচিত কলাম হাইড করবে। Control plus shift plus first bracket hide করা রো অন হাইড করবে। Control plus shift plus bracket hide করা কলাম আনহাইড করবে। আসলে এই কিছু কিছু কম্পিউটার হিডেন কিছু জিনিস আছে যেগুলো আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যেমন ধরুন এইখানে কন্ট্রোল প্লাস শিফট প্লাস ব্র্যাকেট, এই যে ব্র্যাকেট দেওয়া আছে এই জিনিসটা একটা করবে আপনার প্লাস, একটা করবে মাইনাস। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে, প্লাস মাইনাস বা ব্র্যাকেট যেগুলো যা দেওয়া থাকে। এরপর হচ্ছে অল্ট প্লাস সমান সমান অটো বাটন ফাংশন যোগ করবে, F2 sell edit মোডে যাবে। এরপর হচ্ছে শিফট প্লাস স্পেস সম্পূর্ণ রো সিলেক্ট করবে, কন্ট্রোল প্লাস এ স্পেস সম্পূর্ণ কলাম সিলেক্ট করবে। এরপর হচ্ছে control plus shift plus L filter option চালু করবে, বন্ধ করবে, দুইটাই করবে এটার কাজ। কন্ট্রোল প্লাস কমা বর্তমান তারিখ ইনসার্ট করবে, কন্ট্রোল প্লাস শিফট প্লাস বর্তমান সময় ইনসার্ট করবে, কন্ট্রোল প্লাস 1 ফরম্যাট কলস উইন্ডো খুলবে, control plus K hyperlink সংযুক্ত করবে, control plus shift plus inverted comma উপরের সেলের মান কপি করবে, কন্ট্রোল প্লাস ডি উপরের সেল ডেটা নিচে কপি করবে, কন্ট্রোল প্লাস আর বাম দিকের সেল ডেটা ডানে কপি করবে, কন্ট্রোল প্লাস এন্টার একই সেল নতুন লাইন তৈরি করবে। আসলে এই বিষয়গুলো ওয়ার্ডেও সেম, যেমন হচ্ছে আপনি যদি কন্ট্রোল এল আর ই এগুলো দেন, কন্ট্রোল আর মানে রাইট, এল মানে লেফট, আর হচ্ছে আপনার ই মানে মধ্যে নিয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে F4 function reference lock toggle করবে, শিফট প্লাস F11 নতুন ওয়ার্কশিট তৈরি করবে।
আইপিএস বন্ধ করার নিয়ম কি?
এরপর হচ্ছে শিফট প্লাস F11 নতুন ওয়ার্কশিট তৈরি করবে, কন্ট্রোল প্লাস ট্যাব এক্সেল উইন্ডোগুলোর মধ্যে পরিবর্তন করবে, কন্ট্রোল প্লাস শিফট প্লাস tab পূর্বের উইন্ডোতে ফিরে যাবে, কন্ট্রোল প্লাস শিফট প্লাস ডলারের চিহ্ন সেলকে কারেন্সি ফরম্যাট রূপান্তরিত করবে, control plus shift plus percentage present format প্রয়োগ করবে, format, control plus shift plus hash data format প্রয়োগ করবে, control plus shift plus at the rate of time format প্রয়োগ করবে, কন্ট্রোল প্লাস শিফট প্লাস এটা আসলে কী চিহ্ন এটা আমি নিজেও জানি না, সায়েন্টিফিক ফরম্যাট প্রয়োগ করবে, কন্ট্রোল প্লাস শিফট প্লাস দাঁড়ির নাম্বার ফরম্যাট প্রয়োগ করবে, control plus alt plus B paste special dialog খুলবে, control plus shift plus U formula bar প্রসারিত সংকুচিত করবে, control plus Q click always tool চালু হবে, alt plus H plus O plus I কলামের প্রস্থ অটোফাইট করবে, alt plus H plus O plus A রোর উচ্চতা অটোফাইট হবে, alt plus H plus M plus C cell merge এবং সেন্টার করবে, alt plus H plus B cell border apply করবে। এরপরে হচ্ছে Alt plus H plus A plus C font colour পরিবর্তন করবে। Alt plus A plus T text to column চালু করবে। Alt plus N plus V pivot table insert করবে। Alt plus N plus C column chart insert করবে। Alt plus M plus R recent function দেখাবে। Alt plus M plus F insert function dialog খুলবে। কন্ট্রোল প্লাস শিফট প্লাস যেগুলো চিহ্ন দেওয়া সেগুলো দিয়ে নেবেন। একসাথে অনেক রো সিলেক্ট করবে। কন্ট্রোল প্লাস শিফট প্লাস ট্যাব ওয়ার্কবোর্ডের অন্য ট্যাবে যাবে। Control plus alt plus F9 সব ফর্মুলা রিয়েক্টুলের খুলবে। এরপর হচ্ছে ইএসসি, এটা আসলে আপনাদের আগে থেকে জানা উচিত। ইএসসি মিন্স চলমান এডিট বা কমান্ড বাতিল করবে যে কোনো ক্ষেত্রে এটা। তো এই ছিল 50টি শর্টকাট। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় সেটা আমাকেও কমেন্টের বিষয়ে জানাবেন, কমেন্টের বিষয়। সো ভিডিওটা যাতে লেন্দি না হয় এই জন্য আমি হচ্ছে আপনাদের এগুলা প্র্যাকটিক্যালি দেখাই না, আমি জাস্ট ফর্মুলাগুলো লিখে আপনাদের বুঝিয়ে দিলাম উদাহরণস্বরূপ। আপনারা এই অনুযায়ী ট্রাই করে নেবেন, দেখবেন কাজ হবে। আর এরপর হচ্ছে আপনার কতটি শর্টকাট জানা ছিল কমেন্টের মাধ্যমে জানান। পোস্টটি শেয়ার করে রাখুন, কাজে লাগবে 100%। এবং শেয়ার করে বন্ধুদেরও জানাতে ভুলবেন না। এমন আরও পোস্ট পেতে শর্টকাট লিখে, এমন আরও শর্টকাট পেতে কমেন্ট করুন শর্টকাট লিখে। এমন আরও গুরুত্বপূর্ণ শর্টকাট জানতে আমাদের সাথে থাকুন। চ্যানেল লিঙ্ক অবশ্যই কমেন্টের মাধ্যমে দেখা থাকবে। আর আরেকটা কথা হচ্ছে যেটা না বললেই নয়, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর কমেন্ট শেয়ার এগুলো করতে ভুলবেন না। আর জিনিসটা শেয়ার করে রাখুন, ভিডিওটি অবশ্যই আপনাদের বন্ধুদের কাজে দেবে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।